আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ওনারা যা ভালো বুঝেছেন সেটাই করেছেন, সেটাই বলেছেন।
না, তোমার লম্বা মোবাইলটা নামাও একটু।
দেখো, ভিতরে চালান নিয়ে প্রশ্ন তুলেছে কোর্ট, সেই নথি জমা দেয়,
ওটা তদন্ত, ওটা সিবিআই দেখবে, ওটা নিয়ে আমি কি বলবো, ওটা নিয়ে আমার কিছু বলার নেই।
ফের নমুনা পরীক্ষা করা হবে ফরেন্সিক ল্যাবরেটরিতে এমসি নিয়ে গিয়ে।
ওনারা বিচারের জন্য যেটা প্রয়োজন সেটা করবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই।
এই লোগো আরও তো আমার তোর বাদিকে সরা।
রাজ্যের পক্ষে আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই কদিন আন্দোলনে গিয়ে, এটা নিয়ে কি বলবেন?
এটা একটু সরাও, এটা সরা একটু।
রাজ্যের পক্ষে আইনজীবী সুপ্রিম কোর্টে জানেন
ওগুলো ডাক্তার বলবেন, ওগুলো আমি কি বলবো বলুন তো, আমি তো জানি না ওগুলো কিছু
আজকে কি চেয়েছিলেন? আজকে সুপ্রিম কোর্টে যে কি রায় হবে হয়েছিলেন বা আজকে যা দেখলেন?
হয়েছে। তবে আমি আশা ছাড়িনি, আশা তো আছেই আমার।
ডাক্তারদের আন্দোলন থেকে সরে যেতে বললো, 5টার মধ্যে আন্দোলন তুলে নিতে বললো, নাহলে সরকার ব্যবস্থা নিলে আমাদের কিছু করার নেই, এটা জানালো সুপ্রিম কোর্ট।
এটা এবার ডাক্তাররা বুঝবে, কি বলবো আমি এটা।
মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরতে, পুজোয় ফিরতে, টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছিল, এটা কি বলবেন?
তারা না, আন্দোলন
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছেন, সেটা কি অফার করেছিল?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই ডিসি, হ্যাঁ,
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী
উনি
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না, আমার ঘরের প্রদীপ নিভে গেছে। আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটাকে কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে গলা মারতে চেয়েছে?
কারা কারা
মুখ্যমন্ত্রী স্বয়ং বলো।
কারা দিদি?
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো?
কোথায় লোগোটা রেখেছিস? সাউন্ড
উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন?
আস্তে আস্তে।
পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল সিন অফ crime বদলে গেছে, আজকে দেখা যাচ্ছে যে ডেড বডির যে চালান সেই নথি পর্যন্ত নেই, একটা সামান্য বিষয়গুলো পর্যন্ত রাখেনি।
ঠেলো না, ঠেলা দিচ্ছিস কেন?
তাহলে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল?
কি ধামাচাপা উনিই জানেন।
উনিই বলবেন কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
মানে খুঁটিনাটি বিষয়ে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে চেপে ধরছে, এটাকে কি বলবেন?
দিদি, আর একটা কথা, সুপ্রিম কোর্ট এই যে বলছে যে এই যে ডাক্তারদের সরে যেতে বললো আন্দোলন থেকে, নাহলে সরকার ব্যবস্থা নেবে, কতটা
তদন্ত এগোচ্ছে বলে মনে করব।
ডিডিটা একটু এ করো না ভাই।
আশাহত হলেন আপনারা?
না, আশাহত হয়নি। ডাক্তাররাও তো মানে তাদের দাবি রেখেছে। তারা যদি নিজেদের মানে সিকিওর না মনে করে কাজের জায়গায়, তারা আন্দোলনে থেকে কি করে ফিরবে কাজে?
এ তোমার ফোনটা পুরো ঢুকে যাচ্ছে গো।
তারা নিজেদের সিকিওর আগে পাবে তবে তো কাজে যোগ দেবে।
ডাক্তাররা কি আন্দোলন চালাবে তাহলে?
আমি জানি না ঠিক।
আপনি কি মনে করছেন মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তার ফলে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে?
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
চালাতেই তো পারছি না। এই দেখো তোমার ফোনটা পুরো ঢুকে যাচ্ছে গো।
কে মারতে চেয়েছে?
কে কে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
লাইটটা আমার জ্বলবে না ওরমভাবে।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই আন্দোলনের জেরে। এটা কি এই ধরনের জিনিসের কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে 23 জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। 23 জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা 23 আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা আমি মনে করি না ঠিক।
মুখ্যমন্ত্রী কি আন্দোলনকে ভয় পাচ্ছেন এই ধরনের কথা বলে?
আমি বলতে পারবো না উনি কি পাচ্ছেন, উনি জানবেন সেটা।
দেখা গেল সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী এরকম কথা বললেন, আর মুখ্যমন্ত্রী আন্দোলন থেকে সরে আসতে বলছেন, এটা উনি আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি দিচ্ছেন।
বোমগুলো একটু নাবাও, বোমগুলো পুরো ঢুকে
আপনারা পথে
একবারে মুখে তুলে
যাচ্ছে।
নেমেছেন, আপনারা মানুষের স্বতঃস্ফূর্ত
দিয়েছে বুমগুলো।
আমরা পথে নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো, এটাই বলতে পারি।
প্রতিবাদ,
পথেই থাকবো।
যেভাবে মানুষের কান্না আপনাদের দেখে, সেটা তো আপনারা তো মানে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখছেন, সেটা কি
হ্যাঁ, এখন মানুষের আন্দোলন উনি যদি প্রতিহত করে দিতে চান, আমাদের আন্দোলন করতে পারবেন না।
দুটো ফোন দিয়ে রেগে গেছে।
আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
সবাই কাঁদছে, জাস্টিস চাইছে, এই সময় পুজোয় ফিরতে বলছে, উৎসবে ফিরতে বলছে, এটা কতটা অমানবিক
দাদা একটু তোমার ফোনটা একটুখানি নাবাও না গো। ওই যে দাদা, হ্যাঁ
আমারটা
বলে মনে হচ্ছে?
হ্যাঁ, একটু ডাউন করলে নাহলে কেন?
আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা,
একটু নামাও
পুরো পুরো ঢুকিয়ে দিচ্ছে, কি বল।
আমি তো সন্তান হারিয়েছি।
বলছে যে এটা কখনোই হতে পারে না, সবাই তো যারা সিনিয়র ডাক্তার আছে সবাই তো মানে করছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, তাহলে এই আঙুলটা তুলছেন কেন উনি? এগুলো জেনে বুঝে তুলছেন উনি এই আঙুলটা।
কি ভয় পাচ্ছেন আন্দোলনকে?
এটাই মনে হয় যারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে তাদেরকে এইভাবে যদি বলে তাহলে হয়তো সাধারণ মানুষ পিছনে সরে যাবে, সেই জন্যই উনি বলছেন এই কথা।
সুপ্রিম কোর্টের শুনানির পরেই ওনার এই বিবৃতি, এটা কতটা?
দেখুন, সুপ্রিম কোর্টের কি বিবৃতি সব আমরা শুনেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা সব জেনেছি, সেটা বিচারাধীন বিষয়, ওটা নিয়ে কিছু বলবো না। কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না।
কে?
উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ের সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
সে বরাবর বলে আসছেন।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া। আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি not যখন টাকাটা দিচ্ছিলেন, তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি। জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে, যদি রাখতে হতো প্রমাণ জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।